রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, সোমবারে রোজা রাখার কারণ জিজ্ঞাসা করা হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ফিহি উলিদতু, এদিন আমার জন্ম হয়েছে, শুকরিয়া আদায় করছে। আমরা তো শুকরিয়া আদায় করতে বিভিন্ন কর্মসূচি পালন করি, বিভিন্ন কর্মসূচি যে পালন করি। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো মুখতসর আপনার ইয়ে করছেন। ইলা এক সওয়াল লাইন দুনিয়াত বড় পরিচিত ইবনুল হাজ মালিকি রহমতুল্লাহ আলাইহি। ইবনুল হাজ মালিকি রহমতুল্লাহ আলাইহি তাইন তান কিতাব মিলাদুন্নবী উপলক্ষে যে সমস্ত গান বাজনা নৃত্য এগুলা ঢুকছিল, এগুলার বিরোধিতা করছে, আমরাও এগুলার বিরুদ্ধে। কিন্তু পরিমার্জিত যে মিলাদুন্নবী এটা সম্পর্কে তাই আবার লেখছেন যে এই মাসও মিলাদুন্নবী আমরা পালন করা আমার লাগে কতটুকু জরুরি এবং আমরা বেশি করে করতাম। তো তাই লেখছেন যে ফাকানা ইয়াজিবু আন ইউজাদা ফিহি, ইয়ানি ফি শাহরি রবিউল আউয়াল, এই মাসও আমরা বেশি করে শুকরিয়া আদায় করা উচিত মিনাল ইবাদাত ওয়াল খায়র শুকরান লিমাওলা সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহর শুকরিয়া হিসাবে রসুল পাকের ওলাদত শরীফের শুকরিয়া হিসাবে, যেহেতু তাই আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, তাই মুজাসসম রহমত আর সব রহমতের ওসিলা কইরা এই মাসও আমরা নেক খাম ইবাদত বন্দেগী বেশি করে করতাম। শুকরান লিমাওলা সুবহানাহু ওয়া তাআলা আলা মা আউলানা মিন হাযিহি নিয়ামিল আজিমা, এত বড় নিয়ামত আল্লাহ দান করছেন আমরা রে না সমস্ত সৃষ্টির। কারণ আমি পড়েছি আয়াত যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সৃষ্টির লাগি রসুল পাক রহমত, অর্থাৎ সমস্ত সৃষ্টির লাগি। এই আয়াতর তফসিরও লেখছেন যে ফাইন্নাহু ওয়াসিতাতু ফয়জিল ইলাহি আলাল মুমকিনাত, খুদাই ফয়েজ পাইবার মাধ্যম হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো খুদাই ফয়েজ তো শুধু আমরা পাইছি না, আর যারা আম্বিয়া কেরামে পাইছেন, ফিরিস্তা হলে পাইছেন, সব সৃষ্টি পাইছেন। পাইলে এটার মাধ্যম আল্লাহ বানাইছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক প্রশ্ন আনছেন, وإن كان النبي صلى الله عليه وسلم لم يزد فيه على غيره من الشهور شيئا من العبادات। রসুল পাক সাল্লামে অন্যান্য মাসটা কি রবিউল আউয়াল মাসও বেশি ইবাদত বন্দেগী করছেন না, আমরা বেশি কাম বাড়তি কাম ওখানে করতাম। জবাব দিলা যে وإن كان النبي صلى الله عليه وسلم لم يزد فيه على غيره من الشهور شيئا من العبادات ما ذاك إلا لرحمته صلى الله عليه وسلم بأمته। রসুল পাক নামে উম্মতের উপরে দয়া পরবশ হইয়া তার নিজের ব্যাপার যেটা এটারে তার অভ্যাসও আছিল যে সংক্ষিপ্ত করিয়া রাখতা তার নিজের ব্যাপার রসুল পাক ইসলাম। যেমন এক জায়গাতে একটা মিসাল দিয়েছেন বড় সুন্দর, যে মদিনা শরীফরে আল্লাহ নবী ইসলাম মদিনা শরীফ লাগে দোয়া করছেন, কইছেন আল্লাহুম্মা জাল দিফায় মিনাল বরকতে মা জাল আলী মক্কা, আল্লাহ মক্কারে যত যত ফজিলত দান করছো, বরকত দিছ, ডাবল দেও মদিনারে। আর ইব্রাহিম আলাইহিস সালামে মক্কা শরীফরে যেভাবে হরম ঘোষণা দিচ্ছেন, আমি মদিনা শরীফরে হরম ঘোষণা দিলাম, কিন্তু হরম ঘোষণা দেওয়ার পরেও মদিনা শরীফের হরমও যত জিনিস নিষেধ এগুলা নিষেধ করছেন না রসুল। যেহেতু মদিনায় তৈবা তার কারণে সম্মানী রসুল পাকলাম এই ব্যাপারে তার নিজের ব্যাপার তাই এটারে সংক্ষিপ্ত করিয়া রাখছেন যে মদিনা শরীফের যে তাই হরম ঘোষণা দিলে ওইখানের বিভিন্ন কাজরে যেগুলা মক্কা শরীফের হরম নিষেধ এগুলা নিষেধ করছে। দেন কইরা যে উম্মতের প্রতি দয়া পরবশ হইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সংক্ষিপ্ত করছে। وما ذاك إلا لرحمته صلى الله عليه وسلم لأمته رفقة بهم، لأنه عليه السلام كان يترك العمل خشية أن يفرض على أمته رحمة منه بهم। ওনার সময় অনেক কাজের সংক্ষেপ করছেন ইমাম মুমিনল তার উম্মতের উপরে ফরজ হয়ে যাব করি। فكان يترك العمل خشية أن يفرض على أمته رحمة بهم، كما وصف المولى سبحانه وتعالى في كتابه حيث قال بالمؤمنين رؤوف رحيم। রসুল পাক দুইটা সিফত হইল রউফ রহিম। এর লাগি সংক্ষিপ্তভাবে তাই কঠিন একটা কর্মসূচি তার বেলাদত শরীফ করছেন। আমরা লাগি জরুরি হইল যে আমরা বেশি করে করতাম, বেশি করে করতে গিয়ে কোনো নাজাইজ কাম করতাম না। আমরা কিতা করতাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গৌরবময় জন্মের ইতিহাস আলোচনা করতাম, যেটার লগে তার ফজিলতর সম্পর্ক। যদি খুব গভীরভাবে খেয়াল করি উন্নয়নটি আমি দুইটা কথা কই।
যে ফজিলত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফজিলত জানা উম্মতর লাগি ফরজ। যার কারণে হাদিসর কিতাব মানাকিব, আবওয়াবুল মানাকিব একটা বিষয় মানাকিব। কারণ হাদিসর কিতাবও সাতটা আটটা বিষয়ে আলোচনা করা হয়, যে কিতাবও থাকে এই কিতাবের এখন জামে। যেমন এই আটটা বিষয় হইল, একটা হইল সিয়ার, সিরত, আটটা হইল আদব, একটা হইল তফসির, আকাইদ, ফিতান, আশরাত, আহকাম, মানাকিব, আটটা বিষয়। আমরা হাদিসের কিতাব পড়লে দেখি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতর অধ্যায় যেটা, এটার মাঝে তার জন্মের আলোচনা আছে। আর জন্মের আলোচনা আইতে 570 খ্রিস্টাব্দে নাই, জন্মের আলোচনাটা তার গৌরবময় ইতিহাসটা আগ থেকে করিয়া আইছে। যেমন বুখারী শরীফ কিতাবুল মানাকিবর মাঝে ফজিলত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতের অধ্যায় বুখারী শরীফ এটা হাদিস আছে, বুইস্তু মিন খায়রি কুরুনি আদম কারনান ফাকারনা হাত্তা কুনতু মিনাল কারনিল্লাযী কুনতু ফীহি। আমি যুগে যুগে উত্তম মানুষের মাধ্যমে আমি আইছি, যেটা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যার মাঝে লেখছেন যে যুগে যুগে আমি উত্তম মানুষের মাধ্যমে আইছি। বুখারী শরীফ ওটা কিছু ফিকির করবার বিষয় যে বুখারী শরীফ আইছে, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال بعثت من خير قرون آدم قرنا فقرنا حتى كنت من القرن الذي كنت فيه। এই হাদিসটা কোন অধ্যায় আইছে? বুখারী কিতাবুল মানাকিব, ফজিলতের অধ্যায়, রসুল পাকর ফজিলত। এর ব্যাখ্যার মাঝে মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইনতাকালতু আউয়ালান মিন সুলবে ইসমাইল সুম্মা মিন কেনানা সুম্মা মিন কুরাইশ সুম্মা মিন বনি হাশিম। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া রসুল পাক নামে যে উত্তম মানুষের মাধ্যমে আইসেন, এই বর্ণনাটা রসুল পাক সালামে দিছেন। আর এটার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ফজিলতের অধ্যায় আছে। কোনো আমরা একটা জিনিস বুঝবার বিষয় আছে যে রসুল পাকর জন্মের ইতিহাসটা তার ফজিলতের লগে সম্পর্কিত, অর্থাৎ তার মর্যাদার লগে সম্পর্কিত। আর তার যে মর্যাদা আছে, এই মর্যাদাটা জানা এবং আলোচনা করা দুইটাই উম্মতর লাগে ফরজ।
দুইটাই উম্মত লাগি ফরজ রসুল পাকর মর্যাদা জানা। আমরা দেখছি না নি সাহাবী হলোর আদালত লইয়া, আদালতে সাহাবা, এই আদালতে সাহাবার বর্ণনাটা হই আছে মুনাকিবে সাহাবা, সাহাবী হলোর মুনাকিব ফজিলত। একটা ফজিলত মানুষের যেন একজন মানুষ বালিগ হওয়ার বাদ থেকে কিছু করলে ফজিলত শুধু এটার মাঝে সীমিত নাই। খুব আছে একজন মানুষ যদি বড় এক বুজুর্গের আওলাদ হইন কি বড় একজন গুণীজ্ঞানী মানুষের আওলাদ হইন, অমুকের আওলাদ হইলে তার সম্মান বাড়ে না বাড়ে না? বাড়ে। বিশেষ করে আমরা মুসলমানের কাছে কোনো দিনই কোনো বুজুর্গের আওলাদ হইলে ইজ্জত বাড়ে। এই খেতাবটা তাই অমুকের আওলাদ এই খেতাবটা তাই পাইতে হইলে বালিগ হওয়া লাগবো নি না জন্মদিন থেকে পাইলিবা? জি, অমুকের আওলাদ এই কথাটা পাইতে হইলে বালিগ হইয়া বা শিক্ষিত হইয়া পাওয়া লাগবো নি না যেদিন জন্ম হইব ওদিন হইবা? ওদিন হইবা। যেদিন জন্ম হইব ওই দিন থেকে পাইলে তো বোঝা গেল আমরারও ফজিলত অনেক সময় ইলা হয় যে জন্মলগ্ন থেকে ফজিলত। এমন একটা বেআখলি নাই নি, এটা একজন নবী তানে 40 বছরের আগ থেকে আর কোনো ফজিলতর কোনটা দেখলা না। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিজে অসংখ্য গণিত হাদিস আর যে হাদিসগুলা হাদিসের ইমাম হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলতের অধ্যায় আনছেন। আমি বার করলাম বুখারী শরীফ আল্লাহ নবীর ফজিলতের অধ্যায়, ফজিলতের অধ্যায় হাদিস রাখ বুইস্তু মিন খায়রি কুরুনি আদম কারনান ফাকারনা হাত্তা কুনতু মিনাল কারনি আল্লাযী কুনতু ফীহি। আর দুনিয়ার মাঝে এক মশহুর আলিম হানাফি এক ইমাম তাই ব্যাখ্যা দিরা ইন্তাকালতু আউয়ালান মিন সুলবি ইসমাইল সুম্মা মিন কানানা সুম্মা মিন কুরাইশ সুম্মা মিন বনি হাশিম। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তাই ফজিলত দেখাইয়া এটা। এখন যদি আমরা প্রশ্ন করি যে তার ফজিলত জানা আমরা কতটুকু গুরুত্ব, বলে গুরুত্ব কতটুকু আরেক হাদিস কইলে আপনি বুঝ হইবা। একটা হাদিস তিরমিজি শরীফ আমরা দেখতাম হইব, একটা হাদিস বিভিন্ন অধ্যায় আয়, যেমন বুনিয়াল ইসলাম আলা খামসিন, যে পাঁচটা জিনিস ইসলামের বুনিয়াদ, এই পাঁচটা জিনিস পাঁচ অধ্যায় আইব, ইমানের অধ্যায় আইব, জকাতের অধ্যায় আইব, রোজার অধ্যায় আইব, হজর অধ্যায় আইব। এখন যে অধ্যায় আনবা এই অধ্যায়ের লোক একটা সম্পর্ক থাকা লাগবে। হাদিসের কিতাব যে মোনাকিব ফজিলত, বুখারী শরীফে একটা হাদিস কইলাম। এখন আই আমরা মুসলিম শরীফ, মুসলিম শরীফ রসুল পাকর ফজিলতের অধ্যায়, অধ্যায়ের এটা মানাকিব, রসুল পাকর ফজিলতের অধ্যায় এই হাদিসটা আইছে। একটা হাদিস হইল যে ওয়াসিলা ইবনে আশকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তাইন কইরা যে রসুল পাক ইরশাদ ফরমাইছেন, ইন্নাল্লাহ আস্তাফা মিন ওয়ালাদ ইব্রাহিম ইসমাইল, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ থেকে ইসমাইল আলাইহিস সালাম যে নির্বাচন করছেন। ওয়াস্তাফা মিন ওয়ালাদ ইসমাইল বনি কেনানা, বনি কেনানার নির্বাচন করছেন। ওয়াস্তাফা মিন বনি কেনানা কুরেশ, কুরেশ নির্বাচন করছেন। ওয়াস্তাফা মিন কুরেশ বনি হাশিম, বনি হাশিম রে কুরেশ থেকে নির্বাচন করছেন। এটা হাদিস, এটা বুখারী শরীফ। এই হাদিস আনছেন বিভিন্ন কিতাবও, কিন্তু বড় সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ইদ্রিস কান্দলভী হিসাবে দেন সিরতুল মুস্তফা কিতাব। সিরতুল মুস্তফা বেশ কয়েকবার ফাউন্ডেশন সভা করছে, অত্যন্ত নির্ভরযোগ্য সিরতুল কিতাব। আর দেওবন্দি উলামায়ে কেরামের কাছে সর্বোচ্চ একটা সিরতুল কিতাব। ওখানে একটা প্রশ্ন আনছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে বয়ান করলা যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ থেকে ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ থেকে বনি কেনানা রে, বনি কেনানা থেকে কুরেশ রে, কুরেশ থেকে বনি হাশিম রে, বনি হাশিম থেকে আমারে আল্লাহ নির্বাচন করলা। এই বর্ণনাটা রসুল পাক সাল্লামে দিলা দিলা যে, আর আমরা রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে আমরা নিজের বংশ গৌরব বর্ণনা করতাম না, তকবুরি আইব। রসুল পাক সাল্লামে বয়ান করলা। এর উত্তর বড় সুন্দর উত্তর দিয়েছেন, যেটা যে কোনো বিবেকবান মানুষে এই উত্তর শুনলে মানিয়া নিবার মতো। খোঁজরা যে इस पर मिन जानिबिल्लाह ये फर्ज है कि वो अपने नबूवत रिसालत की तरह अपने खुदादाद कमालात का भी ऐलान करे। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ আছিল তাইন জেলা নবী রসুল এটার এলান করতা, ঘোষণা দিতা, ঠিক তদ্রূপ তার অন্যান্য যত মর্যাদার ব্যাপার আছে সব রে তিনি বর্ণনা করতা, ताकि उम्मत उसके मर्तबा से वाकिफ हो, তার উম্মতে তার মর্যাদা সম্পর্কে বুঝতে পারবা, জানতে পারবা। उनके कमालात से मुस्तफ़ीद हो, আর তার বুজুর্গি থেকে উপকৃত হইবা। और उसकी ज़ात सतुदा सिफात में किसी को किसी किस्म का कोई शक तरद्दुद ना हो। রসুল পাক ইসলামের ব্যক্তি, রসুল পাক ইসলামের ব্যক্তিত্ব এবং ফজিলতের উপরে খেরোর যাতে কোনো সন্দেহ না হয়, जो खुदा ना खास्ता किसी बदनसीब के लिए तखरीब ईमान के बायस बने। কারণ রসুল পাক ইসলাম হেয় দৃষ্টিতে দেখলে খেরোর ইমানও নষ্ট হইতে পারে। ताकि जिस तरह उसकी नबुव्वत और रिसालत पर ईमान रखते हैं। রসুল পাক নবী রসুল যেলা বিশ্বাস করে, उसी तरह उसके मुस्तफ़ा मुज्तबा हर हैसियत से पसंदीदा और बरगुज़ीदा भी ईमान लाए, पर ईमान लाए। রসুল পাক নাম মুস্তফা, রসুল পাক নাম মুজতবা, রসুল পাক নাম রহমতুল্লিল আলামিন, রসুল পাক নাম শফিউল মুজনিবিন, সবটা অকাট্যভাবে যেগুলো প্রমাণিত, এগুলার উপরে ইমান আনত। এখন অনেক ব্যাপার আছে, রসুল পাক নাম রহমতুল্লিল আলামিন, এটা তো যে কোনো সাধারণ বেআক্লেও কইতো নায় যে 40 বছর থাকি রহমতুল্লিল আলামিন। কারণ আলম তো অনেক আগর, কথাটা বুঝছইন না? এর কারণে সাহাবায়ে কেরামে কোনো সময় জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া? ইয়া রাসূলুল্লাহ, আপনে কোন সময় থাকি নবী? রসুল পাক জবাব দিয়েছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন থাকি নবী, আদম আলাইহিস সালামর বডির মাঝে রূহ ফুকা অইছে না। ইটা কিতা নবী খাতাত লেখা নি খালি? না, আমরা ভারতর এক মুক্তদা আপনার আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আর সাজি কিতাব ওই হাদিসর ব্যাখ্যা, তিরমিজি শরীফের হাদিস, হাদিসর ব্যাখ্যার মাঝে লেখছইন, কানা নবিয়্যু নাবিয়্যান ওয়া জারাত আলাইহি আহকামুন নুবুওয়া মিন যালিকাল হিন। রসুল পাক সাল্লাম তখন থেকেও নবী এবং নবুয়তির মর্যাদায় অধিষ্ঠিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবী অকলর ব্যতিক্রম। তখন দেখা যায় তান ইতিহাসটা বহুত আগর, আমরার লাগি গৌরব। তান আগর, যার কারণে ই মর্যাদার কথা কোরআনে পাকো বিভিন্ন জাগাত আইছে। যেমন এক জাগাত আইছে, ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। ক্বালা আকরারতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। যে অন্যান্য নবী অকলর গেছ থাকি আল্লায় অঙ্গীকার লইছইন যে তুমি তাইন, ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম, তোমাদের যখন কিতাব দান করমু, নবুয়ত দান করমু, সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, এই নবী আইবা, লাতুমিনুন্না বিহি, তোমরা তান উপরে ঈমান আনবায়। যার কারণে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নবিউল আম্বিয়াও কওয়া হয়। অন্য আয়াতো আইছে যে ইহুদি অকলে এত বরকত তান থাকি হাসিল করছে, ওয়া কানু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু। তারা যুদ্ধর ময়দানো গেলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলা লইয়া দোয়া করতো আর বিজয়ী অইতো।
এমনকি আমরার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলা দিয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে ওসিলা লইয়া দোয়া করলা, তওবা কবুল অইল। এখন হিসাব উঠিয়া কইব, ইটা হাদিস গ্রহণযোগ্য নায়। একটা হাদিস লইয়া দরবার লাগলে এক গুরুর নিজর উপরে পড়লে তাহকিক করুন। ই হাদিসটা আবার তবলিগি নেসাবো ফজাইলে জিকিরর অধ্যায় আছে। থাকার কারণে যারা লামজহবি ওয়াহাবি, তারা এতরাজ আনছে যে শেখুল হাদিসে এই হাদিস আনলা কিলা। এখন তবলিগি উলামায়ে কেরামর পক্ষ থাকি লুৎফুর রহমান ফরাইজি হিসাবে বেশ কয়েক পৃষ্ঠা আনছেন, হাদিসের সনদের উপরে আলোচনা করছেন। যেটা ফজাইলর লাগি হাদিস ও বিলকুল গ্রহণযোগ্য, রসুল পাক সাল্লামর ওসিলায়। এর লাগি আমি কইতাম চাই, যদি খালি রসুল পাক সাল্লামর ফজিলতর আলোচনার মহফিল হয়, এটারেও আপনার আমরা যে অহেতুক নাউজুবিল্লাহ মিন জালিক কওয়া ইমানর পরিপন্থী। কেনে আমরা আরেক হাদিস থাকি দেখি চাই, রসুল পাক সাল্লামে তান ফজিলত বয়ান করতে গিয়া, তান জন্মর মিলাদর ফজিলত বয়ান করতে গিয়া খান থাকি আরম্ভ করছইন, আর ইটারে কতখান গুরুত্ব দিছইন, দুই তিনটা প্রশ্ন এখানো করিয়া তার উত্তর আমরা একটা হাদিসে পাইলাম। একদিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু রসুল পাক সাল্লামর দরবার আইলা, জাআল আব্বাস ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদবান, খুব গুসা অইয়া আইলা আব্বাস রাদিয়াল্লাহু। আব্বাস রাদিয়াল্লাহু আনহু কে? কইন না কে? রসুল পাক সাল্লামর চাচা। শুধু চাচা নায়, তান বাপর তুল্য মনে করতা এবং বহুত হামি মদদগার রসুল পাক সাল্লামর। আর আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এমন এক হস্তি যে খুতবার মাঝে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নামটা আনা অইল মুস্তাহাব। আল্লাহুম্মা গফির লিল আব্বাস, কই আছে না নিজে? আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আইলা রসুল পাক নামে, জাআল আব্বাস ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদবানা। আব্বাস রাদিয়াল্লাহু আনহু রসুল পাক নামে দরবার বড় রাগান্বিত অইয়া আইলা। আমি কইলাম একটু, একটা কথারে বারবার কওয়া ভালা। ই হাদিসটা কানো আনছইন ইমাম তিরমিজি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি ই হাদিসটা আনছইন তিরমিজি শরীফ, মানে আবওয়াবুল মানাকিব, রসুল পাকর ফজিলতর অধ্যায়। কইন না সুবহানাল্লাহ। কথাটা বুঝউক্কা, হাদিসটা আনছইন ইমাম তিরমিজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফজিলতর অধ্যায়। হাদিস কিতা? জাআল আব্বাস ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদবানা। আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় গুসা করি আইছইন। কান্নাহু সামিআ শাইআন। তাইন কিতা একটা জিনিস কাফির অকলে মাতিছইন আর হুনছইন। ইটা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত কিতাবো লেখছইন।
জাআল আব্বাস গাদবান বিসাবাবি মা সামিআ তানান মিনাল কুফার। কাফির হলোর পক্ষ থেকে আল্লাহর নবীর বংশমর্যাদার উপরে কটাক্ষ, জন্মের ইতিহাসের উপরে কটাক্ষ নিয়ে নাইছে। আবার বাদে রসুলে পাকরে কইছেন, কইলে তো আল্লাহর হাবিবের দুইটা দিক, একটা আছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতা বলে আব্বাস ইটা বাদ দেও, ইটার মাঝে আমার কোনো সিরতও নাই, কোনো উসওয়াও নাই, এটা আমার ত্যাগ কিতা কথা। রসুল পাকের দায়িত্ব আছে, বেহুদা কোনো জিনিস লইয়াতেন কোনোদিন, নাউজুবিল্লাহি মিন যালিক, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রসুল পাকে বড় গুরুত্ব দিলা, গুরুত্ব দিয়া فقام النبي صلى الله عليه وسلم على المنبر। রসুল পাক মিম্বরও খাড়া হইলা। মিম্বরও কোন সময় খাড়া হইন, গফর বালাই খাড়া হইনি না বক্তব্য দিবার লাগে। কারণ হাদিসের বাদর অংশ বোঝা যায় না সাহাবায়ে কেরামের এক জমাত আসলা। فقام النبي صلى الله عليه وسلم على المنبر, মিম্বরও খাড়া হইয়া রসুল পাক গেলেন, মান আনা, আমি কে? সাহাবায়ে কেরামের জবাব দিলাম আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর ঠিক আছে, কিন্তু আজকুল লাগি উত্তর ঠিক নাই। লেখেনে আজকুল লাগে ঠিক না, এটা খেনে বাকি ও আজকুল লাগি ঠিক না, কারণ যেমন মৌলানা সাহেব আছে, দরবার লাগছে তাই মাহমুদ আলী সাহেবর বেটা না, আর আপনি জিজ্ঞাসা কইলা হোক আছেন আমি খেয়ে, আপনার উঠিয়া কইলা যে আপনি মৌলানা সাহেব, বলে না বেটা আমি ইটা লাগে কইছি না, আমি বেটা দরবার লাগাইছি কিন্তু আমার বাপ খেয়ে বলবি কি তারা আল্লাহ নবীর জন্মর গৌরবময় ইতিহাস নাই ও কথা কইছে। আর সাহাবী জিজ্ঞাসা মানে আনা, আমি খেয়ে সাহাবায়ে কেরাম কইলাম আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহ রসুল। এই উত্তর মানবার কথা নাই। রসুল পাক নিজে উত্তর দেওয়া আরম্ভ করছেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি মুহাম্মদ আব্দুল্লাহর বেটা আব্দুল মুত্তালিবর নাতি। হইয়া তাই নিগানো শেষ করছেন না, এক পরিচয় দিলা, তান বংশের পরিচয়, পিতৃ পরিচয়। এর বাদে তার মর্যাদার আলোচনা আরম্ভ করছেন এখানে আদম আলাইহিস সালাম থেকে। কইন আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ সৃষ্টি করে তারা দুই ভাগে ভাগ করলাম, অর্থাৎ আদম আলাইহিস সালাম সৃষ্টি করার বাদে তারপরে দুই দলে বিভক্ত হল, এরা আমার উত্তম ভাগের মাঝে রাখলা, এরপর দুই দলে বিভক্ত করলা, আমার উত্তম দলে রাখলা, তারপরে তারা বিভিন্ন গোত্রে গোত্রে বিভক্ত করলা, আমার উত্তম উত্তম গোত্রত রাখলা, তার বাদে তারা বিভিন্ন পরিবারে বিভক্ত করলা, আমার উত্তম উত্তম পরিবারের মধ্যে রাখলা, পরিচয় দিলা। ও এক হাদিসও আমি ওটা বুঝাই আর সময় করতাম না।
এখন আপনারা একটা জিনিস চিন্তা করুক, কাফির হলে রসুল পাকর মিলাদ মানে বংশমর্যাদার সম্পর্কটা, মিলাদ শব্দের অর্থ তো জন্ম, জন্ম সূত্র লইয়া কিতা করছে, কটাক্ষ করছে। আর রসুল পাক নামে তো কইতা আছিল আব্বাস তুমি বলা যে এর আগে কোনো গুরুত্ব নাই, তে তো কইতা আছিল রসুল পাক নামে যে ইতার বাদ দেও, ইটা তুই রাখো না কইয়া দেন মেম্বরও খড়া হইয়া তার পরিচয় দিলা, আর পরিচয় দিতে গিয়া দেন খার বেটা বা খার নাতি কইয়া শেষ করছই না, ইন্নাল্লাহ খালাকাল খালকা কইয়া তার সৃষ্টির ফয়লা তাকে দেন বর্ণনা দিয়া আইলা। এই হাদিসের মাঝে যে আমাকে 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 কইছেন, আমাকে রাখলেন, আমাকে রাখলেন, আমাকে রাখলেন, এটা বোঝা যায় তখনও তাই না আসলা, কথাটা বুঝছেন না নি? আমাকে রাখলেন, এটা একটা কারণ আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সর্বপ্রথম সৃষ্টি, এটা কোনো বাজারি কথা নাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর যেটা সর্বপ্রথম সৃষ্টি। আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল দুনিয়াতে লম্বা আলোচনা করছেন, এমনকি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি যে এমনকি থানভী সাহেবের নসরুদ্দিন কিতাব ও জাবির রাদিয়াল্লাহু আনহু হাদিস আনছেন, আনিয়া কইছেন যে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় নূরে মুহাম্মদী সর্বপ্রথম সৃষ্টি। এই মর্যাদার আলোচনারে বন্ধ করবার লাগে যদি কেউ বাড়াঘন্টা করে সিরত, আমি আগে কইছি যে হাদিসের 10টা বিষয়, হাদিসের কিতাব পরিপূর্ণ হইতে হইলে 10টা বিষয়ের আপনার বিষয় থাকতে হয়। এর মাঝে একটা সিরতও আছে, একটা মানাকিব আছে, একটা আকাইদ আছে, ফিতান, আশরাত, আহকাম। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল আহকাম। এখন এগুলা আছে, কিন্তু কাউন্টার দিবার লাগি রসুল পাকর ফজিলতের আলোচনার কাউন্টার দিবার লাগি সমস্ত মহফিল করা আমি মনে করি উচিত নাই। আরো বালা করি তা আমরা রে আল্লাহ এই মহফিল আলোচনা শুনিয়ে আমরা খুশি হইলে ফায়দা কিতা? খুশি হইলে ফায়দা কিতা তা আল্লাহ জানে ফায়দা কিতা। কারণ আমি আগে মনে কইছি না যে দুরূদ শরীফ তো আল্লাহ ভেজেন, এটা তো একটা অর্থ আছে। বুখারী শরীফ লেখছেন যে সালাতুল্লাহ, যে আল্লাহর দুরূদ ভেজার অর্থ হইল সানাউহু ইনদা মালাইকাতিহি, আল্লাহ ফিরিস্তাগুলোর সামনে তার হাবিবর তারিফ করেন। হুক সুবহানাল্লাহ। আল্লাহ কিতা কোনো বেফায়দা কোনটা করেননি, তার হাবিবর তারিফ করেন। তারিফ এমন একটা জিনিস যেন করবার কিন্তু তারিফ করাও লাগে, নমাজ হইতো না আল্লাহর তারিফ না করলে। আল্লাহ তার আলহামদুলিল্লাহ সূরা কি? আর ওই প্রত্যেক রেখাতো আলহামদুলিল্লাহ সূরা, প্রত্যেক রেখাতো আল্লাহর তারিফ করিয়া আরম্ভ করতে হবে। বুঝা নাই নি? তে তারিফর যে আল্লাহ এবং আল্লাহর রসুলর তারিফ। আল্লাহর কারণে হাসান বিন সাবিতে কইতরা, "ওয়া যাম্মাল ইলাহু ইসমান নবী ইলা ইসমিহি, ইযা ক্বালাল মুআযযিনু ফিল খামসি আশহাদু, ওয়া শাক্কা লাহু মিন ইসমিহি লিয়ুজিল্লাহু, ওয়া যুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদ।" আল্লাহ তান নবীর নামটারে তান নামর অক্ষর থাকি নামটা রাখছইন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু